শহর বহরমপুরের বিষ্ণুপুর কালীবাড়ি প্রাঙ্গণে এই মেলার শুভ উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান। উপস্থিত ছিলেন জেলাশাসক রাজশ্রী মৈত্র। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক, বহরমপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় শঙ্কর ঘোষ, বহরমপুর পৌরসভার সহ একাধিক বিশিষ্ট পুলিশ কর্তা ব্যক্তি ও বিশিষ্ট আধিকারিকদের উপস্থিতিতে আজ এই মেলার শুভ উদ্বোধন হয়। এই মেলা চলবে 3 দিন ব্যাপী। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের শিল্পীরা তাদের প্রদর্শনী নিয়ে এসেছেন এই মেলায়।
কি বলবেন? আজকে কি বলবেন?
দেখুন, বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠানটা আজকে আমরা সাংস্কৃতিক মঞ্চ সহ আজকে এই মেলাটা আমরা শুভ উদ্বোধন করলাম। শুধু মুর্শিদাবাদ জেলা নয়, সারা রাজ্যব্যাপী পর্যায়ক্রমে আমাদের বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠানটি চলছে। উন্নয়নের পথে মানুষের সাথে বাংলার মুখ্যমন্ত্রী 2011 সাল থেকে বাংলা নতুনভাবে দায়িত্বভার গ্রহণ করার পরে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সমস্ত পরিকল্পনা গ্রহণ করেছেন, কিছু কিছু প্রকল্প আজকে বিশ্ববরেণ্য হয়েছে, বিশ্ব চর্চিত হয়েছে, বিশ্বের স্বীকৃতি লাভ করেছে। সেই জায়গাটা একটা প্রচারের আলোকে আনার জন্য বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠানটা এলাকায় যারা উচ্চশিক্ষার সুযোগ পায়নি, কিন্তু কর্মসংস্থানের জন্য যাদের অসুবিধা হচ্ছে, তাদেরকে আমাদের সরকারের মাধ্যমে এই প্রকল্পের সাহায্যে তাদেরকে আমরা স্কিল করে দিয়ে আন্তর্জাতিক লেভেলে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো রয়েছে, তাদের আমরা কর্মসংস্থান ব্যবস্থা করছি। ইতিপূর্বে আপনারা দেখেছেন, আমরা এখানে আইটিআই কলেজে আমরা একটা ক্যাম্প করে সারা বাংলাব্যাপী, শুধু আইটিআই কলেজ এখানে নয়, বাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন ক্ষেত্রে আমরা এই ক্যাম্পগুলো করে এই একটা সুযোগের ব্যবস্থা করেছি। এবং আপনি দেখবেন যে ডিসপ্লে বোর্ডে যতগুলো আমাদের সরকারি প্রকল্পগুলো এখন রানিং আছে, আমি যে কথা বলছিলাম মঞ্চে যে এই কন্যাশ্রী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী এবং রূপশ্রী থেকে একবারে জনমুখী প্রকল্প কৃষকদের জন্য, এই আমাদের এডিএম সাহেব বক্তৃতায় বলছিলেন যে এই যে বন্যায় যে প্লাবন হলো, প্লাবনে যে আমরা আতঙ্ক ছিলাম, কৃষক চাষিদের যাতে বিমা, শস্য বিমা থেকে শুরু করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সরকারের যে পরিকল্পনা প্রকল্পগুলো আমরা মানুষের সামনে তুলে ধরার লক্ষ্যে বাংলা মোদের গর্ব এই প্রকল্পের মাধ্যমে আমরা বাংলার মানুষের পাশে থাকার জন্যই আমরা এই প্রকল্প করেছি। আজকে মুর্শিদাবাদ জেলা বাংলা মোদের গর্ব এর আমরা শুভ সূচনা করলাম।
কদিন যাবত চলবে?
3 দিন চলবে। 3 দিন চলবে, 3 দিন।
17।
আমরা বরণ করে নিচ্ছি মাননীয় অম্লানজ্যোতি সাহা মহাশয়কে, মাননীয় অতিরিক্ত সচিব তথা প্রত্নতত্ত্ব অধিকর্তা, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
সুকান্ত রাজবংশী স্যার, আমরা এই মুহূর্তে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের তরফে তার উপস্থিতি আমাদের প্রাণিত করছে। আমরা বাংলা মোদের গর্ব 2024-এ তাকে বরণ করে নিচ্ছি।
আমাদের লোকশিল্পীরা আমাদের সমস্ত সম্মান
করে নিচ্ছি তাকে। আমাদের সমস্ত বিশিষ্ট অতিথিদেরকে আবারও ধন্যবাদ জানাই। মুর্শিদাবাদ জেলায়।
বাংলা মোদের গর্ব, আক্ষরিক অর্থেই বাংলা।
দেখুন, বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠানটা আজকে আমরা সাংস্কৃতিক মঞ্চ সহ আজকে এই মেলাটা আমরা শুভ উদ্বোধন করলাম। শুধু মুর্শিদাবাদ জেলা নয়, সারা রাজ্যব্যাপী পর্যায়ক্রমে আমাদের বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠানটি চলছে। উন্নয়নের পথে মানুষের সাথে বাংলার মুখ্যমন্ত্রী 2011 সাল থেকে বাংলা নতুনভাবে দায়িত্বভার গ্রহণ করার পরে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সমস্ত পরিকল্পনা গ্রহণ করেছেন, কিছু কিছু প্রকল্প আজকে বিশ্ববরেণ্য হয়েছে, বিশ্ব চর্চিত হয়েছে, বিশ্বের স্বীকৃতি লাভ করেছে। সেই জায়গাটা একটা প্রচারের আলোকে আনার জন্য বাংলা মোদের গর্ব এই অনুষ্ঠানটা এলাকায় যারা উচ্চশিক্ষার সুযোগ পায়নি, কিন্তু কর্মসংস্থানের জন্য যাদের অসুবিধা হচ্ছে, তাদেরকে আমাদের সরকারের মাধ্যমে এই প্রকল্পের সাহায্যে তাদেরকে আমরা স্কিল করে দিয়ে আন্তর্জাতিক লেভেলে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো রয়েছে, তাদের আমরা কর্মসংস্থান ব্যবস্থা করছি। ইতিপূর্বে আপনারা দেখেছেন আমরা এখানে আইটিআই কলেজে আমরা একটা ক্যাম্প করে সারা বাংলাব্যাপী, শুধু আইটিআই কলেজ এখানে নয়, বাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন ক্ষেত্রে আমরা এই ক্যাম্পগুলো করে এই একটা সুযোগের ব্যবস্থা করেছি। এবং আপনি দেখবেন যে ডিসপ্লে বোর্ডে যতগুলো আমাদের সরকারি প্রকল্পগুলো এখন রানিং আছে, আমি যে কথা বলছিলাম মঞ্চে যে এই কন্যাশ্রী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী এবং রূপশ্রী থেকে একবারে জনমুখী প্রকল্প কৃষকদের জন্য, এই আমাদের এডিএম সাহেব বক্তৃতায় বলছিলেন যে এই যে বন্যায় যে প্লাবন হলো, প্লাবনে যে আমরা আতঙ্ক ছিলাম, কৃষক চাষিদের যাতে বিমা, শস্য বিমা থেকে শুরু করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সরকারের যে পরিকল্পনা প্রকল্পগুলো আমরা মানুষের সামনে তুলে ধরার লক্ষ্যে বাংলা মোদের গর্ব এই প্রকল্পের মাধ্যমে আমরা বাংলার মানুষের পাশে থাকার জন্যই আমরা এই প্রকল্প করেছি। আজকে মুর্শিদাবাদ জেলা বাংলা মোদের গর্ব এর আমরা শুভ সূচনা করলাম।
কদিন যাবত চলবে?
কদিন?
3 দিন চলবে আজ থেকে।
তিন দিন।
17।